মার্চ মাসের, এই যে সবাই স্টপ।
এদিকে এদিকে দেখো।
এই যে স্যারের মতো সবাই, এই যে অর্চনা, এই যে স্যারের মতো, স্যার যেভাবে আছে সেভাবে থাকো। আজকে তোমাদের মার্চ মাসের মাসিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। কেমন রেজাল্ট করছো?
সুন্দর।
সুন্দর রেজাল্ট করছো তুমি? যাক আলহামদুলিল্লাহ।
কেউ পারেনি, আমরা করেছি।
ও কেউ পারে নাই, অর্চনা সুন্দর রেজাল্ট করছে। আচ্ছা, তাহলে আজকে প্লে শ্রেণী থেকে ঘোষণা করব, রমজান মাস বেশি কথা না বলে। তাহলে মোট মার্ক ছিল তোমাদের একটা বিষয়ে 50 মার্কস করে, বিষয় ছিল 8টি, তাহলে পরে মার্কস হচ্ছে মোট 400 মার্কস। 400 মার্কস পরীক্ষার মধ্যে আমি মোট মার্কসগুলো বলে দিব, বাকিগুলা অফিস থেকে দেখে নিবে তোমরা সবাই, অভিভাবক যারা আছে তারা দেখে নেবে যে কোন বিষয়ে কত পাইছে, এটা বিস্তারিত দেখা যাবে আর কি। সর্বপ্রথম প্লে শ্রেণী থেকে ইমরোজ, আইডি নাম্বার KPCA 24001, মোট 400 মার্কস পরীক্ষার মধ্যে 319 মার্কস পেয়েছে। দ্বিতীয় নম্বরে লোকনাথ, KPCS ID number 24002, 400 marks পরীক্ষার মধ্যে 379 মার্কস পেয়েছে। জুনাইদ, KPCS 24003, 400 marks পরীক্ষার মধ্যে 298.5, 298.5 মার্কস পেয়েছে। ইয়ামিন, KPCS 24004, 400 marks পরীক্ষার মধ্যে 145 মার্কস। অর্চনা, KPCS 24007, 400 marks পরীক্ষার মধ্যে 255 মার্কস। অর্চনা, কত পাইছো তুমি?
2 টাকা।
2 টাকা, 255 মার্কস, 2 0।
Stop, stop.
এটা আমাদের প্লে শ্রেণী, এটা ছিল আমাদের প্লে শ্রেণীর ফলাফল। এবার প্রথম শ্রেণী, প্রথম শ্রেণীর আরাফাত, প্রথম শ্রেণীর আরাফাত 400 মার্কস পরীক্ষার মধ্যে 323 মার্কস পাইছে। 400 মার্কস পরীক্ষার মধ্যে 323। শ্রেয়ান কর্মকার, চতুর্থ শ্রেণী, শ্রেয়ান কর্মকার 400 মার্কস পরীক্ষার মধ্যে 323.5, 323.5 মার্কস। ফাহিম, চতুর্থ শ্রেণী, 284, 284 মার্কস। সাহাবি, 400 মার্কস পরীক্ষার মধ্যে পঞ্চম শ্রেণী 287.5, 287.5। এবার আমি কেজি শ্রেণীর ফলাফল ঘোষণা করব। যারা নার্সারি শ্রেণী তাদের ফলাফল ঘোষণা করব।
প্রথমে তোহা KPCS 24-01, 400 marks পরীক্ষার মধ্যে 369, 369 মার্কস। মাসনুন 400 মার্কস পরীক্ষার মধ্যে 379 মার্কস। নীল বিশ্বাস 400 মার্কস পরীক্ষার মধ্যে 385.5, 385.5 মার্কস নীল বিশ্বাস। রুকাইয়া 400 মার্কস পরীক্ষার মধ্যে 386। আরাফাত 400 মার্কস পরীক্ষার মধ্যে 369.5। রেহান 400 মার্কস পরীক্ষার মধ্যে 364 মার্কস। জাইমা 400 মার্কস পরীক্ষার মধ্যে 364 মার্কস। বায়াজিদ 400-র মধ্যে 343 মার্কস। ইসমাইল 400-র মধ্যে 319 মার্কস। সৈকত 400 মার্কস পরীক্ষার মধ্যে 391 মার্কস, সরি, 51 মার্কস। 400 মার্কস পরীক্ষার মধ্যে 351 মার্কস। মরিয়ম 400 মার্কস পরীক্ষার মধ্যে 292 মার্কস। এটা ছিল আমাদের নার্সারি শ্রেণীর ফলাফল। বিস্তারিত ফলাফল আপনারা অফিস থেকে দেখতে পাবেন আর কি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।